আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনি যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে স্বাগত। আমরা যারা আরবি নিবন্ধন পরীক্ষা দিতে চাচ্ছি, 19তম আরবি নিবন্ধন পরীক্ষা মানে নিবন্ধন লিখিত পরীক্ষা দিতে চাচ্ছি, তাদের জন্য এই ভিডিও ক্লাসটি। তো আজকে আপনাদের জন্য আমি খুবই শর্টলি কিছু কাজ করব, সেটা হচ্ছে ইখতিবারুল কাওয়াইদ নিয়ে কাজ করব। সেটা মূলত কি, যারা আরবি দ্বিতীয় পত্রের ব্যাপারটা খুবই মানে ঝামেলা মনে করছেন, যে সেই ব্যাপারটা আপনাদের কাছে অনেকের কাছে জটিল হয়ে থাকে, সেই ব্যাপারটা কীভাবে সহজে বুঝবো টেকনিক অনুসরণ করে সেটা আমরা একটু দেখার চেষ্টা করবো এবং হালকা একটু ব্যাখ্যা বোঝার চেষ্টা করবো, সাথে জানি আমাদের কাজে লাগে এবং আমরা ভাইভাতেও যেন ভালো কিছু করতে পারি। এজন্য আপনাদের জন্য শর্টে কমপ্লিটলি আমি দেখানোর চেষ্টা করব। তো আপনাদের জন্য আরবি নিবন্ধন যে গাইড আছে, হ্যাঁ, আল বারাকার পক্ষ থেকে, সেই গাইড থেকে আমি লিখিত পরীক্ষার জন্য কিছু আরবি বিষয়টা কমপ্লিট করে দিব। যেরকম এখানে আমরা শুরুতে আমরা বলবে যে আপনার এটা হচ্ছে ইখতিবারুল কাওয়াইদ, আপনার ব্যাকরণ যাচাই। এখানে কি বলবে, ইখতিবারুল কাওয়াইদ, ঠিক আছে। আমার হাতের লেখা বেশি একটা ভালো না, এ দেখে আবার কেউ হাসাহাসি করবেন না। অবশ্যই আমি যতদূর বুঝি সেটা দেখে আমার বুঝটা ভালো হয় কিনা সেটা আপনি নেওয়ার চেষ্টা করবেন। বা হাতের লেখা দেখে আমাকে অবশ্যই কেউ টিচ করবে না, আমি যতদূর পারি লেখার চেষ্টা করি, হাতের লেখা চেষ্টা করি আমার হাতের লেখা সুন্দর করার জন্য। অনেক ফেয়ার অ্যান্ড লাভলি ব্যবহার করেছি হাতে, হাতের লেখা সুন্দর হয় না। যাই হোক, তো এবার আসেন আমরা ইখতিবারুল কাওয়াইদে যে ব্যাপারটা থাকে সেটা থেকে একটা প্রথম অংশের দিকে আপনি যদি তাকান, সেটা হচ্ছে যে নাহু অংশের একটা ব্যবহার বা সরফ অংশের একটা ব্যবহার, নাহু সরফ অংশের একটা ব্যবহার, এখান থেকে একটা কোশ্চেন হয়ে থাকে আপনাদের। তো সেই কোশ্চেনগুলো আপনাদেরকে সলভ করতে হয় কিভাবে, এখন সেই সলভটা কিভাবে করবেন, কোশ্চেনটা কিভাবে থাকে সেটা একটু আমরা আগে বুঝি। যে নাহু সরফ অংশ থেকে যেভাবে কোশ্চেনটা থাকে সেটাকে বলা হয় ইস্তিখরাজ, ঠিক আছে, ইস্তিখরাজুল ইস্তিলাহাতি সরফি ওয়ান নাহwi ওয়া তা'য়িনুহা, অর্থাৎ সরফ ও নাহু বিষয়ক পরিভাষা বেরকরণ ও নির্ধারণ। মানে সরফ ও নাহু বিষয়ের যে ব্যাপারটা, সরফ ও নাহু বিষয়ক পরিভাষা যেগুলো আছে, সরফ ও নাহু বিষয়ক যে পরিভাষা, সেই পরিভাষা বের করা এবং নির্ধারণ করা যে কোনটা কোন নিয়মে আছে সেই ব্যাপারগুলো। তো এর মধ্যে থেকে আপনার একটা অংশ থাকবে এরকম, আপনার কি দেওয়া থাকবে, ইস্তিখরাজুল ইস্তিলাহাতি সরফিয়া ওয়া নাহউইয়া ওয়া তাআয়িনুহা, ঠিক আছে, ওয়া তাআয়িনুহা এরকম থাকবে। তো আপনি তো বুঝতে পারছেন যে কোথায় আপনারা যারা পরীক্ষা দেবেন, তো এই অংশ থেকে আপনাকে একটা কোশ্চেন দেওয়া থাকবে, কত নাম্বারে থাকবে সেটা আপনি ভালো বুঝবেন। হ্যাঁ, সে ব্যাপারটা আমার ধারণা নাই, তবে আমি আরবি যতটুকু বুঝি আরবির ধারণা থেকে আমি আপনাদের বলছি, যেহেতু আমি এনটিএসসি পরীক্ষার সাথে কখনো সম্পৃক্ত হইনি এবং কোশ্চেনগুলো নিয়ে অ্যানালাইসিস করিনি। হ্যাঁ, আমি আরবিটা বুঝি, আমি অন্য বিষয়ের সাথে সম্পর্কিত, যার ফলে আমি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের একজন ছাত্র, তো বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডে পড়াশোনা, ইসলামী ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, করছি এখনো। তো যার ফলে আরবিটা আমার জানা আছে দেখে আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি যে কিভাবে বিষয়টা হবে। তো আসেন যে আপনার কোশ্চেনটা থাকবে কিভাবে, কোশ্চেনটা মানে প্রশ্নটা হচ্ছে এক নাম্বার যদি কোশ্চেন ধরি তাহলে এখানে থাকবে ইস্তিখরাজ, ঠিক আছে, ইস্তিখরাজ, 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 ঠিক না, ইস্তিখরিজ। হ্যাঁ, আপনাকে এখানে কি বলবে, ইস্তিখরিজিল মুবতাদা, ইস্তিখরিজিল মুবতাদা, জবর জের তো আর লাগে না এখন, ঠিক না, এখন বড় হয়ে আমরা সবাই সিনিয়র। মুবতাদা, ইস্তিখরাজিল মুবতাদা, মুবতাদা বের করতে বলে। ইস্তিখরাজ মানে কি বের করো, ইস্তিখরিজিল মুবতাদা কি বের করো, মুবতাদা বের করো, হ্যাঁ, মুবতাদা ওয়াল খবর, ঠিক আছে, ওয়াল খবর, ওয়াল খবর, আল খবর কোত্থেকে এটা বের করতে বলবে, মিনাল জুমলাতি তালিয়া, মিনাল জুমলা, মিনাল জুমলা, জুমলাতি, ঠিক আছে। এরপরে বলবে তালিয়াতি, নিচে জুমলা তালি, যাই কিছু বলুক না কেন, তালি, তালিয়াতে যাই বলুক আপনি এটা বুঝবেন। এটা বলবে আপনাকে প্রশ্নটা থাকবে ইস্তিখরাজুল জুমলা, মানে ইস্তিখরাজ তুমি বের করো, এটা তো আপনি জানেন ভালো করে, মুবতাদা, ইস্তিখরাজ মুবতাদা বের করো, ওয়াল খবর বের করো, হ্যাঁ, কোত্থেকে এটা বের করতে হবে, জুমলা থেকে, মানে বাক্য থেকে বের করতে হবে, এটা আপনি জানেন। তো আপনাকে দিল, বাক্য দিল চার পাঁচটা, আপনি বাক্যটা দেখে কিভাবে বুঝবেন যে এই অংশে, এই বাক্যটার ভিতরে কোন অংশটা মুবতাদা, কোন অংশটা কি, সেই ব্যাপারটা, ঠিক আছে। তো আমি একটু বাক্য পাঁচটা লিখি, এরপরে আমি আপনাদেরকে ব্যাপারটা ব্যাখ্যা করার চেষ্টা করছি, নাকি এক একটা করে লিখি, এক একটা করে লিখি। যে যখন এখন আমার কাছে যে ব্যাপারটা আছে, আপনি এগুলো এই যে ষষ্ঠ শ্রেণী থেকে, মানে দাখিল ষষ্ঠ শ্রেণী থেকে এই ব্যাপারগুলো পড়ে পড়ে কিন্তু অভ্যস্ত, ঠিক না? সেখান থেকে আপনি দাখিল পর্যন্ত, আলিম পর্যন্ত এই ব্যাপারগুলো পড়েছেন, হয়তো এখন একদিনের চর্চার কারণে ব্যাপারগুলো হচ্ছে না, কিংবা অনেকে একটু এদিক সেদিক হয়েছেন, যারা মাদ্রাসায় পড়াশোনা করেছি তারা তো জানি এক একজন আমাদের স্টুডেন্টদের অবস্থা, এখন আমরা পরীক্ষা দিতে আসছি। তো যাই হোক, ওই কথাগুলো না বলি। তো দেখা যাচ্ছে যে আমাদের দুর্বলতা থাকতে পারে, তাদের ক্ষেত্রে আমরা একটু আবার চর্চা করার চেষ্টা করি, কিংবা যারা আছে মোটামুটি ভুলে গিয়েছি তাদের জন্য বলি, আর যারা পারেন তো তাদের কোনো কথাই নেই। এবার আসেন এখানে একটা যেরকম এখানে আপনার গাইডের ভিতরে দেওয়া আছে মিদাদুল, মিদা দুল উলামা, দুল উলামা ই, দেখেন এটা একটা অংশ মিদাদুল উলামাই, মিদাদুল উলামাই কি বলছে, খৈরুল, খৈরুল মিন দিমাই, দিমাই শুহাদাই, শুহাদাই। আচ্ছা, এখন এই আয়াতটা দিয়ে, মানে এই একটা অংশ দিয়েছে, কোরআন আয়াত হোক যেটাই হোক না কেন আপনি এগুলো জানেন। এই অংশটা দিয়ে বলেছে যে আপনি কি বের করেন, একটা আমি দেখাচ্ছি, ঠিক আছে, আরো তিন চারটা আমি দেখাবো। এভাবে করে আপনি কিভাবে বের করবেন, যে আপনাকে এটা দিল, এখানে পাঁচটা দেওয়া আছে, তার ভিতরে আমি 3 2 4টা দেখাই। সিস্টেম সবগুলো এক, ঠিক আছে, সিস্টেম সবগুলোই এক। তো কোনো একটা বাক্য বড় হতে পারে, কোনো একটা বাক্য ছোট হতে পারে, সেটা বিষয় না। যে এরকম একটা দেওয়া আছে বড় বাক্য, মোটামুটি বড়ই। তো এই বাক্যটার ভিতরে বলা আছে যে এটার অর্থ হচ্ছে মানে একজন জ্ঞানীর কলমের কালি শহীদের রক্তের থেকেও দামি। একজন জ্ঞানীর কলমের কালি শহীদের রক্তের থেকেও দামি, মূল্যবান, সেই ব্যাপারটা বলা আছে। দেখেন তাহলে এই অংশটুকু যদি আপনি দেখেন, এই অংশটুকু হচ্ছে মুবতাদা। তাহলে আমরা মুবতাদা বাইর করব, এক নাম্বার। মুবতাদা, মুবতাদা আমরা এখানে লিখি, মানে এখানে লিখবো জবাব, ঠিক আছে। আমরা নিচে নিচে আরবিতে উত্তর লিখবো যে আল জবাব মুবতাদা। আমি এখানে বোঝানোর ক্ষেত্রে আপনাদেরকে লিখছি এরকম, আপনারা তো অবশ্যই বুঝেন। মুবতাদা, মুবতাদাতে কি লিখবেন এটা, তাহলে মিদাদুল, মিদাদুল উলামাই। আচ্ছা, আপনি এই অংশটুকু কেন মুবতাদা বললেন? আপনি এই অংশটুকু কেন মুবতাদা বললেন, কারণটা একটু জানলে ভালো হয় না? দেখেন এখানে যে আপনি ছোট ক্লাসগুলোতে যখন পড়েছিলেন তখন বলছিলেন মুজাফ এবং মুজাফ ইলাই, মুজাফ এবং মুজাফ ইলাই মিলে মুবতাদা তৈরি হয়। খেয়াল পড়ে কি? দেখেন তো ছোটবেলার এই ক্লাসগুলোতে 6 7 8 এর, হ্যাঁ সেটা পড়েছিলেন কোথায়? তারজুমা অংশে, বইয়ের শেষের পিছনে, পিছনের দিকে, শেষের দিকে, রচনা দরখাস্তের আগে, ঠিক না? সে জায়গাতে আবার চলে যান সেটাই। হ্যাঁ, যাদের এই ব্যাপারটা একটু দুর্বলতা আছে সেই নিয়মটা এখানে, তার এখানে মিদাদুল, এটা কি মুদাফ আর এটা কি মুদাফ ইলাই, এবং মুদাফ মুদাফ ইলাইয়ের কিছু শর্ত পড়েছিলেন কি, মুদাফ সর্বদা কি আলিফ লাম মুক্ত এবং শেষ অক্ষরে সর্বদা পেশ, এবং এই মুদাফ ইলাই সে কি হবে সর্বদা জের যুক্ত হবে শেষ অক্ষরে। বচন মেটার করে না, লিঙ্গ মেটার করে না, আমরা সেগুলো পড়েছিলাম। সেটা সিফাত মাউসুফের ব্যাপারে, মুবতাদা খবরের ব্যাপারে সেটা হতে পারে, কিন্তু মুজাফ মুজাফ ইলাইয়ের ব্যাপারে এই ব্যাপারটা মেটার করে না, ঠিক আছে। তো এখানে আমরা সে ব্যাপারটা বুঝে ফেললাম যে এই অংশটুকু মুজাফ মুজাফ ইলাই মিলে মুবতাদা হয়েছে, এই কারণে আমরা এটুকুকে মুবতাদা বলি। যে অংশের আমরা একদম জুমলা খাবরি এরকম বলেছি না, যে অংশের প্রথম অংশটুকু কি থাকে ইসম দ্বারা শুরু হয়, তার মানে পুরোটা জুমলা ইসমি এখন তারকিব করতে আসিনি আমরা, ঠিক না? কিন্তু ব্যাখ্যা করতে পারবো যে ইসমটা কি, মানে এই বাক্যটা কি অবস্থায় আছে। তাহলে এখানে আমরা বুঝলাম যে এখানে এই অংশটুকু এই কারণে মুবতাদা হবে। তো বাকি যে অংশটুকু আছে, এই যে বাকি অংশটুকু, এটা হচ্ছে খবর, এটা হচ্ছে, তাহলে আপনি এখানে লিখবেন দুই নাম, মানে যখন আবার লিখবেন আও বা ওয়া ওয়াল খবর, ঠিক আছে, এবং খবর, খবর এটা হচ্ছে খবর। খবরটা কি? এই যে বাকি অংশটুকু, বাকি অংশটুকু আপনি কি খবর হিসাবে লিখবেন, আর এই অংশটুকু হচ্ছে আপনার মুবতাদা। মানে এখানে কি লিখবেন, এইখানেরটা এই বামে না লিখে এখানে ডানে লিখবেন, এইটার নিচে লিখবেন আল জওয়াব, ঠিক আছে? আল জওয়াব লিখে আপনি ডট ডট দিয়ে এক একটা করে এক নম্বরে যেটা আছে সেটা লিখে লিখলেন, এক নম্বরের মুবতাদা খবর এভাবে দিয়ে গেলেন। আবার দুই নম্বর যদি আরেকটা সেন্টেন্স দেওয়া থাকে, আপনার কয়টা সেন্টেন্স দিল সেটা আপনার উপর নির্ভর করে, তিনটাও দিতে পারে, পাঁচটাও দিতে পারে সেটা, ঠিক আছে? এভাবে করে আপনি প্রশ্নটা সাজান। ক্লিয়ার? বুঝতে পারছি কি? আচ্ছা, এবার আসেন আরেকটা সেন্টেন্স আমরা ব্যবহার করি, ঠিক আছে? প্রশ্নটা তো এভাবে থাকবে, প্রশ্নটা তো আপনারা বুঝতেই পারছেন। তো আরেকটা সেন্টেন্স আমরা একটু দেখি এখান থেকে। আমরা তো সিস্টেমটা বুঝে গেলাম, কিছু এখানে ব্যাকরণের নিয়ম আপনাদেরকে বললাম যে আরেকটা সেন্টেন্স যদি হয় যে খয়রুন নাস, যেরকম দুই নম্বর একটা বলা আছে খয়রুন নাস, খয়রুন নাস। আচ্ছা দেখেন অলরেডি চিনে ফেলেছেন যে এটা মুজাফ মুজাফ ইলাইহি, আর এটা বাক্য শুরু হয়েছে মুবতাদা হয়ে গিয়েছে, তার মানে এটা গেল মুবতাদা অংশ। তার মানে এই মুবতাদা অংশ যদি হয় তারপরে যা আসবে সেটা কি হবে? খবর। বুঝতে পেরেছেন? তাহলে খয়রুন নাসি এরপর কি আছে? মাই ইয়ানতাফা, তার মানে কি মান কি আছে? মাই, হ্যাঁ, মাইয়াং ফাউ, মাইয়াং ফাউ, ইয়ানফাউ, আচ্ছা মাইয়ানফাউ নাস, মাইয়ানফাউ নাসা, আচ্ছা ইয়ানফাউ নাসা। আচ্ছা যাই হোক, এখন এই অংশটুকু আপনি কি বলবেন? খবর। আর এই অংশটুকু কি বলবেন? মুবতাদা, ঠিক না? আপনি কিভাবে চিনলেন? ওই যে ওভাবে দিবেন। আপনি কি লিখবেন? আল জওয়াব, উত্তরে, হ্যাঁ আল জওয়াবু, জবাবে লিখবেন। লিখে এরপরে আপনি এখানে একটু সুন্দর করে খাতা সাজানোর ক্ষেত্রে এভাবে এক নম্বরে লিখলেন। এক নম্বরে হচ্ছে মুবতাদা, মুবতাদা, মুবতাদা লিখে লিখবেন খয়রুন নাস, খয়রুন নাস। আবার দুই নম্বরে লিখবেন যে খবর, খবর, খবর কি লিখবেন? ওই যে বাকি অংশটুকু, হ্যাঁ ডট ডট ডট। এ হচ্ছে আপনার মুবতাদা খবর লেখার সিস্টেমটা একটু সাজায় দিলেন, ঠিক না? এভাবে করে যে কটা বাক্য দেখ না কেন আপনি এভাবে লিখে দেবেন। আপনি বাক্য তো চেনেন, এখন যদি বাক্য সম্পর্কে আরো ব্যাখ্যা চাই সেটা তো আমরা সামনে আসতেছি। তো আপনার পরীক্ষা তো দেখেন খুবই সহজ। আসলে এনটিআরসি পরীক্ষাটা লিখিত পরীক্ষা খুবই সহজ, কিন্তু আমরা অনেক স্টুডেন্টরা কেন এখানে ভালো করতে পারি না, আবার প্রিলি যে পরীক্ষাটা সেটা তো আছেই, সেখানেও আমাদের এই ব্যাপারগুলো থাকে, এখানে জানতে চায় এক কথা, কিন্তু আপনার বেসিকটা ভালো যদি থাকে তাহলে আপনি আরো ভালো পারবেন। তাহলে এরপরে আরো আমরা দু একটা বাক্য দেখি, আমরা দু একটা বাক্য দেখে আমরা শেষ করে ফেলবো। এরপর আর কি আছে যদি আমাদের এখানে আপনাদের আন্নাসু, আচ্ছা এখানে এই ব্যাপারটা শিখলাম, প্রথম বাক্যটা শিখলাম। তো আমরা এভাবে করে লিখবো, অথবা আমরা আরেকভাবেও লিখতে পারি, সেটাও আমরা চাইলে দেখাবো কিভাবে আপনারা লিখবেন। মনে করেন এই পাঁচটা বাক্য একসাথে দেওয়া আসে, হ্যাঁ, আমি যে এখন এইগুলো বাক্য লিখলাম, এই বাক্যটা এখান থেকে চারটা পাঁচটা বাক্য একসাথে দেওয়া আছে আপনার, সেখান থেকে কিভাবে লিখবেন সেটাও আমি দেখাবো আপনাকে। আচ্ছা দেখেন, এবার আসেন আরেকটা বাক্য লিখে আজকে এখানে শেষ করে দিব। হ্যাঁ, আন্নাসু, আন্নাসু, তার মানে এটা কাজ শেষ, এটা গেল 3 নম্বর, এটা এখন মুবতাদা হয়ে গেল, ঠিক আছে। কেমনে চিনলাম মুবতাদা? এই যে শুরুতে কি আলিফ লাম চলে আসছে, ঠিক না? এটা মুজাফ হলে তার আলিফ লামটা হতো না, এটা আর হতো না, ঠিক না? আন্নাস, এরপরে কি আছে? আলা দিনী মুলুকিহিম, ঠিক আছে, আলা দিনী মুলুকিহিম। আচ্ছা এই যে দেখেন, তার মানে এই অংশটুকু খবর আর এই অংশটুকু মুবতাদা, বুঝতে পেরেছেন না? আচ্ছা আরেকটা সেন্টেন্স লিখে দিই, যে আরেকটা সেন্টেন্স লিখে আমরা শেষ করি। এরপরে চারটা পাঁচটা এরকম অনেক যত বড় সেন্টেন্স হোক না কেন আমরা সব পারবো। কিরাআতুল, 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 তার মানে এটা মুবতাদা, আপনি ক্লিয়ার হয়ে গেলেন, মানে এটা কি মুজাফ, ক্লিয়ার হয়ে গেলেন। কিরাআতুল কোরআন, আপনি এতটুকু ক্লিয়ার হয়ে গেলেন, এতটুকু মুবতাদা। কোরআনি বাক্যাংশে মুজাফ এবং মুজাফ ইলাই মিলে হয়ে গেছে, কারণ মুজাফের কি হয়, আলিফ লাম হয় না, এবং শেষ অক্ষরে সবসময় এক পেশ হয়, এবং মুজাফ ইলাই শেষ অক্ষরে সবসময় জের হয়, নিয়ম তো আপনি জানেন। তার মানে এই অংশ যদি হয়, তার পরের অংশ যদি আরো থাকে সেটা হবে মুবতাদা। কি সেটা হবে? যে এখানে বলা আছে তাজিদু, তাজিদু মানে বৃদ্ধি পায়, তাজিদুল ঈমান, তাজিদুল ঈমান, তাজিদুল ঈমান, হ্যাঁ কি বৃদ্ধি পায়? ঈমান, আল ঈমান, ঈমান বৃদ্ধি পায়। তার মানে এই অংশটুকু আবার খবর, ক্লিয়ার? এ হচ্ছে আপনাদের বিষয়গুলো। এখন আপনি ওই যে আমি এভাবে ভেঙে ভেঙে দেখাচ্ছি, এভাবে না দেখে আপনি একসাথে আপনি বলতে পারেন যে ভাই এভাবে তো অনেক জায়গা লাগবে, অনেক সময় লাগবে এভাবে লিখতে, আমি এত কিছু না করে আমি সহজে লিখতে পারি সংক্ষেপে। আসেন আমরা সেটা করি। সেভাবে কিভাবে করবেন, যে আপনি ওই সব বাক্যগুলো মনে করেন আপনি লেখা আছে এখানে তো দেখছেন ভিডিওতে আছে, আপনি সব বাক্যগুলো একসাথে খাতায় উঠান, উঠিয়ে আপনি একভাবে নিয়ে যান যে সহজে মানে সময় বাঁচানোর জন্য আপনি লেখেন এখানে যে এটা লেখেন মুবতাদা, আল মুবতাদা, আল মুবতাদা, আল মুবতাদা লেখা এখানে লেখেন। প্রথমটা কি ছিল? মিদাদুল উলামা, মিদাদুল উলামা, এটা লেখেন। এরপর আবার কমা দেন। পরের অংশটা কি ছিল? খয়রুন নাস, খয়রুন নাস, এটা দেন কমা। এরপর আবারটা কি ছিল? আন্নাস, আন্নাস আলা দিনি মুলুকিহিম, ঠিক আছে, এটা লেখেন। আবার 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 দেন, আবার একটা দেন কিরাআতুল কোরআন, যে এখন লেখেন কিরাআতুল কোরআন, এই যে লেখেন। এভাবে করে আপনি মুবতাদাটা লিখে ফেলেন, ঠিক আছে, একটু সাজানোর জন্য একটু করলেন। এবার আবার লেখেন আল খবর, আল খবর। তাহলে এবার কি করবেন? খবরের ক্ষেত্রে একই বাকি অংশ যেটা থাকবে সেই খবরটুকু এভাবে লিখে দেবেন। জায়গাও বেঁচে গেল, সময় বেঁচে গেল, সংক্ষেপে আপনি লিখে ফেললেন। সিস্টেমটা বুঝে আসছে না? এ হচ্ছে আপনাদের এই আরবি যে ইখতিবারুল কাওয়াইদের ভিতরে যে ইস্তিখরাজুল মুবতাদা ওয়াল খবর মিনাল জুমলা, মানে বাক্য থেকে মুবতাদা এবং খবর বের করার যে এরকম বাক্য দিবে সেখান থেকে আপনি এভাবে করে বের করতে পারেন, এরকম হাজারো। আর আপনি যদি একটা কাজ করতে পারেন, আপনার জন্য সবচেয়ে বেস্ট হয় যদি আপনি এই ব্যাপারে আরও যোগ্যতা অর্জন করতে চান, এরকম বিভিন্ন লেখকের বই আপনি পড়তে পারেন। হ্যাঁ, এগুলো আউট বই, যেরকম মুফতি হোসাইন আহমেদ আল মাদানী, ওনার বইগুলো পড়তে পারেন। হ্যাঁ, কীভাবে তারকিব করবো এইগুলো বইয়ের ভিতরে আপনি এগুলো আরও পাবেন। কিংবা মুবতাদা খবরের জন্য বিভিন্ন ধরনের বই আছে। আপনার সবচেয়ে বেস্ট হবে কোনটা আমি সেটা বলি, সেটা হচ্ছে আপনি ষষ্ঠ শ্রেণী থেকে দাখিল শ্রেণী পর্যন্ত যে বইগুলো আপনার কাছে যদি এই মোবাইল থেকে থাকে বা কম্পিউটার থেকে থাকে, সেখানে আপনি এনসিটিবিতে চলে যান, এনসিটিবির ওয়েবসাইটে চলে যান, পাঠ্যক্রমের ভিতরে চলে যান, পাঠ্যক্রমের যে শেষের যে অংশগুলো সেই নাম্বারগুলো তারজমা অংশ, সেই তারজমা অংশের ভিতরে চলে যান, সেখানে যান, সেখানে গিয়ে আপনি একটু খুঁজে দেখেন। আর যদি আপনার বাসায় কেউ থাকে এরকম বাচ্চা কাচ্চা কারো বই থাকে তাহলে তো আরও ভালো। আর আপনার কাছে থাকে তাহলে ওইখান থেকে আপনি নিয়মগুলো একটু দেখে প্র্যাকটিসগুলো করেন, ব্যাকরণগুলো একটু হালকা পাতলা যারা এগুলো আলোচনা করছেন তাদের থেকে দেখেন। আর আপনার আমার কাছ থেকে যদি এই ধরনের কোনো মানে ব্যাকরণগত কোনো সহযোগিতা লাগে অবশ্যই আপনি আমাকে এখানে কমেন্টে জানাতে পারেন, তো আমি আপনাদের জন্য চেষ্টা করতে পারবো। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।